সাজেক ভ্যালি ভ্রমণপ্রেমী প্রতিটি মানুষের কাছে স্বপ্নের জায়গা। আলহামদুলিল্লাহ আমাদেরও যাওয়ার সৌভাগ্য হয়েছে। আর আজকের ভিডিওতে সেই ভ্রমণের রোমাঞ্চগাথা ইতিহাসের বিবরণ তুলে ধরব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার সাজেক সিরিজের প্রথম পর্বে। সাজেক ভ্রমণের প্রথম পর্বে দেখানোর চেষ্টা করব আমরা কোথায় কত টাকা রুমে থেকেছি আর রাতের খাবার কোথায় কি দিয়ে খেয়েছি, সব কিছু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই বলে সাজেকে নাকি ঘুরতে অনেক টাকার প্রয়োজন। এই সব কিছুর সঠিক ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। চলুন তাহলে সাজেক যাওয়া যাক। সেই স্বপ্নের সাজেক মেঘের রাজ্যে। তো আজকে যাচ্ছি হচ্ছে গ্রুপ ট্যুরে, আর আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার ওয়াইফ। তো
আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার জন্য আমরা রেডি। তো ইনশাল্লাহ জার্নিটা ভালো হবে।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমার এই সাজেক সিরিজের প্রত্যেকটা ব্লগ আপনারা দেখবেন, আশা করি অনেক ভালো হবে আর ভালো কিছু আপনাদেরকে দিতে পারবো এই আশাই। তো এখন বাজে হচ্ছে রাত বারোটা আর আমাদের জার্নি হবে দুটোয়। আমরা এখন যাব হচ্ছে ফেনী সরকারি কলেজ মাঠ, আর আমি আর আমার আজকে যাত্রাটা শুরু হচ্ছে ফেনী থেকে। তো ফেনী টু সাজেক সব এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আমার ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন। এখন রাত তিনটা, আমাদের বাইক ও আমরা সবাই রেডি। আমাদের বাইকগুলোর লাইন আপ করা হয়ে গেছে। একে একে আমরা সবাই বের হয়ে যাচ্ছি ফেনী সরকারি কলেজ মাঠ থেকে। আর আজকের ট্যুরে আমাদেরকে লিড করছে আমাদের ট্যুর মেম্বার আলফাজ রাজ ভাই। পুরো ট্যুরের জন্যে আমরা একটা লাইন আপ করে নিয়েছি। শেষ পর্যন্ত আমরা এই লাইন আপ মেনটেন করে সাজেক পৌঁছাবো। আমাদের বের হওয়ার কথা ছিল বারোটায়, একটু লেট হয়ে গেছে। সবাইকে একসাথে নিয়ে বের হতে হতে রাত তিনটা বেজে গেছে।
আমরা এখন আছি হচ্ছে পেট্রোল পাম্পে। আমাদের সবগুলো গাড়ির টাঙ্কি লোড করা হবে। আমারগুলা করা আছে, বাকি যারা আছে সবারগুলা করা। এই সবার তেল নিচ্ছে। আর এই পাম্প বারোটায় বন্ধ হয়ে যায়, বাট আমাদের অ্যাডমিন বলে পাম্পটা খোলা রাখছে। আর আমার আগে থেকে লোড করা। তো এখন আমি আমার টাঙ্কি যেহেতু লোড করা, একটা অকটেন বুস্টার ইউজ করব। আর এটার উপকারিতা অপকারিতা সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে ব্যবহারের পর। তো দেখি এর অপকারিতা উপকারিতা কি আমি পাই, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর পুরোটাই দিয়ে দিলাম, আমার এক লোড করা আছে।
ফেনী থেকে বের হয়ে গেলাম সাজেকের উদ্দেশ্যে। আর আপনাদের সাথে আমার আজকে সাজেক ট্যুরের রোড প্ল্যানটা শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের যাত্রা শুরু হচ্ছে ফেনী থেকে। আর আমরা ফেনী থেকে হাইওয়েটা ব্যবহার করি না, আমরা যাচ্ছি হচ্ছে ফেনী থেকে ছাগলনাইয়া করেরহাট হয়ে হেয়াকো রামগড় ওই রাস্তায়। আর বারোহাট হয়ে যায় না, কারণ হচ্ছে বারোহাট থেকে করেরহাট পর্যন্ত রাস্তায় কাজ চলতেছে, তো এই জন্যে আর ওই রাস্তাটা আমরা ইউজ করি নাই। আমরা যাচ্ছি হচ্ছে ফেনী ছাগলনাইয়া, তারপরে করেরহাট, তারপরে হেয়াকো রামগড় এই রোডে। এই হচ্ছে আমাদের আজকের ট্যুর প্ল্যান বা রোড প্ল্যান। আর আমাদের সাথে বাইক আছে হচ্ছে তিরিশটা, আর প্রত্যেকটা বাইকে দুজন করে। এর মধ্যে শুধু দুই একটা বাইক আছে যেগুলো সিঙ্গেল। এবারে যে আমরা প্রায় আটান্ন জন, মোটামুটি বলতে পারেন যে সাজেকের একটা স্কট নিয়ে আজকে আমরা যাচ্ছি হচ্ছে সাজেক। এর মধ্যে অনেকের আছে হচ্ছে second time, third time, but আমার মতো এরকম অনেক আছে যাদের এটাই হচ্ছে ফার্স্ট টাইম। আর আমিও ফার্স্ট টাইমে যাচ্ছি সাজেক। তো আজকের রোড প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এই রোডটা ইউজ করতেছি কারণ ওই রোডে কাজ চলতেছে, তাই ওই রোডে আর ইউজ করি নাই। তো রাত প্রায় এখন তিনটা, আমরা ফেনী থেকে বের হতে হতে তিনটা হয়ে গেছে। আর রাত
রাতে পাহাড়ের বুকে তিরিশটা বাইক একই সারিতে যাচ্ছে, আর প্রতিটা বাইকের টেল লাইটের জ্বলে থাকা লাল আলোটা দেখে এতই শান্তি লাগছে পাহাড়ের বুকে এই বাইকগুলোর ছুটে চলা দেখে। আমি জাস্ট মুগ্ধ হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছি আর এই আনন্দটার ফিল নিচ্ছি। রাতের বেলায় প্রায় এক কিলোমিটার জুড়ে শুধু আমাদের বাইকের লাইন আপগুলোই দেখা যাচ্ছে। এখন ভোর সাড়ে চারটা। আমাদের রামগড়ের গ্রুপের সদস্য আরিয়ান রুবেল ভাইয়ের অনুরোধে আমরা সবাই রামগড়ের ওয়েট স্কেলের এখানে দাঁড়াই। উনি আমাদের সাথে দেখা করার জন্যে সেই ভোর তিনটা থেকে এখানে দাঁড়িয়ে আছেন।
আমরা এখন আসছি হচ্ছে জালিয়াপাড়া। এখান থেকে আমরা হাতের বামে চলে যাব, আর এদিকে যায় হচ্ছে ডানে সিন্দুকছড়ি। তো জালিয়াপাড়া ক্রস করলাম। এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা পঞ্চাশ। আমরা ফেনী থেকে রওনা দেই হচ্ছে তিনটায়। ফেনী থেকে তিনটায় রওনা দিয়ে জালিয়াপাড়ায় আসি হচ্ছে পাঁচটা পঞ্চাশে।
ছয় ছয়টাও ধরতে পারেন, তা এভারেজে প্রায় তিন ঘন্টা। খুবই সুন্দর লাগতেছে রাতে পাহাড়ে যখন আফিলে উঠি, পিছনের সবগুলো বাইকের লাল টেল লাইটটা দেখা যায়, খুবই সুন্দর লাগে।
আমরা এখন আছি হচ্ছে মাটিরাঙ্গা, সবাই নাস্তা করার জন্য বিরতি দিছি। আর এই হচ্ছে আলফাজ রাজ, আমাদের আজকে ট্যুরের ট্যুর লিডার, এবং সামনে থেকে সবাইকে গাইড করতেছে। ওনার গাইডে আমরা সবাই আজকে সাজেক যাব। ফেনী থেকে বের হয়েছি ওনার গাইডে। এখন আমরা মাটিরাঙ্গা নাস্তা করতেছি সবাই। আর আমাদের নাস্তা হচ্ছে দুই পরোটা, এক ভাজি, এক চা। তো ভাই, আপনি আমাদেরকে লিড করতেছেন, এত বড় একটা বহর, প্রায় তিরিশটা বাইক, আর প্রতিটা বাইকে দুজন করে, আর এভারেজে প্রায় ষাট জনের মতো। তো বলেন, আপনি যে এই যে এতটুকু পর্যন্ত আমাদেরকে লিড দিলেন, গাইড করলেন, মানে আপনার অনুভূতিটা কেমন, বা এই যে এতটুকু পর্যন্ত আমাদেরকে নিয়ে আসছেন সেটা একটু প্রকাশ করেন।
আসলে আমি আপনাদের পাশে আছি সবসময়, আর আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আপনারা সহযোগিতা করেছেন, সেই জন্য আমি লিড দিতে পারছি, নাহলে পারতাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভাইয়ের পেজটাকে সাপোর্ট করবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন।
আর এই যে আমরা
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, এই যে ফেনী থেকে আমরা এই যে মাটিরাঙ্গা পর্যন্ত আসলাম, প্রায় আপনার নব্বই কিলোর মতো রাইড করা হয়েছে। ম্যাক্সিমামটা আমরা রাত্রে রাইড করছি। এই যে রাতের যে রাইডটা, রাইডটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
আসলে এটা যারা রাইড করে, লং রাইড করে, তারাই জানে এটা একটা অসাধারণ অনুভূতি। তো আপনারা সবাই রাইড করবেন, ভ্রমণে উল্লাসিত হবেন। সবাইকে ধন্যবাদ।
আর আমরা রাতের রাইডটা খুবই ফ্রেন্ডলি রাইড করি, কারোর মধ্যে কোনো হেজিটেশন থাকে না বা কারোর মধ্যে কোনো মানে তাড়াহুড়ো নাই। আর এখানে সবাই আমরা এখন নাস্তা করতেছি। আর রাতের রাইডটা যে আসলে এত এনজয়েবল হয় আর এত সুন্দর হয়, সেটা পাহাড়ে রাইড না করলে বোঝা যায় না। কারণ রাতে যখন আমরা রাইড করি তখন প্রত্যেকটা বাইকের টেল লাইটগুলো লাল দেখা যায়, এত সুন্দর লাগে। রাতের ওয়েদারটাই অন্যরকম। আর বিশেষ করে পাহাড়ের রাইডটা তো আরো সুন্দর লাগে। প্রত্যেকটা বাইক যখন আপ থেকে ডাউন, ডাউন থেকে আপে রাইড করা হয়, উঠানামা করে, ওই দৃশ্যটা আসলে অনেক সুন্দর। তো আপনারা আসেন, ঘুরতে আসেন, প্রকৃতির কাছাকাছি আসেন, দেখেন প্রকৃতি। আমরা এখন আছি হচ্ছে রিসাং ঝর্ণা যাওয়ার যে পথ সেখানে। আর বাহিরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আর আমরা খাগড়াছড়ি শহরেও ঢুকতে পারি নাই।
তো এখানে বৃষ্টিতে সবাই রং চা খাচ্ছি, কিছু করার নাই, আটকে গেছি।
আলু নিলে কাছাকাছি।
তো আমাদের বাকি যে মেম্বার্সরা ছিল ওনারা চলে গেছে অলরেডি। স্কোয়াডে আমাদের আঠারোটা গাড়ি আছে, আর আমরা বাকি যারা আছি তারা এইদিকে আটকে আছি কিছু সামনে, আর আমি আমার সাথে এখানে তিনটা গাড়ি, আমরা ছয়জন আছি।
চিল ব্রো চিল।
তো সবাই মিলে রং চা খাচ্ছি বৃষ্টিতে, আর কি করব, কিছু করার নাই, টাইম পাস।
হাই।
দেখি বৃষ্টি কখন থামে, বৃষ্টি থামলে আবার এখান থেকে শুরু করব। আর একটানে দেখি চেষ্টা করব দিগনালা যাওয়ার।
আমরা এখন আছি বাঘাইহাট আর্মি ক্যাম্প চেকপোস্টের এখানে। আমরা যখন মাটিরাঙ্গা পার হই তারপর থেকে সকালে থেকে থেকে বৃষ্টি শুরু হয়। বৃষ্টির জন্যে আমরা প্রথম স্কটটা মিস করি, তাই দ্বিতীয় স্কটে যাওয়ার জন্যে বাঘাইহাট আর্মি ক্যাম্পে অপেক্ষা করি।
আমরা এখন আছি হচ্ছে বাঘাইছড়ি আর্মি চেকপোস্টের এখানে। তো আমরা প্রথম স্কটটা মিস করি, যেটা এগারোটা সাড়ে আজকে। তো আমরা এখানে দেখতে পারতেছেন
এখানে আছে কচি কচি ডাব, কচি কচি ডাব। এখানে কচি কচি জাম্বুরা, এগুলো সব কচি।
এখানে আমরা খাচ্ছি হচ্ছে পেঁপে, তারপরে হচ্ছে পাহাড়ি বড়ই,
এই যে কচি কিছু, এই যে কি জানি তেঁতুল, তেঁতুল কচি, একদম কচি।
এটা পাকা তেঁতুল, হ্যাঁ পাকা তেঁতুল। তারপর এখানে ডাব আছে বিভিন্ন রেটের, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা।
এই যে এগুলো তো পিওর কচি, একদম পিওর কচি, একদম পিওর কচি এগুলো।
তারপরে আনারস আছে, পাহাড়ি কলা আছে। পেঁপে খাইতেছি আমরা এখানে। পেঁপের পিস হচ্ছে দশ টাকা আর কেজি হচ্ছে আশি টাকা।
এই বিলটা হিসেব রাখেন।
তবে পাহাড়ি ফলের স্বাদই অন্যরকম। আসছি পাহাড়ে ঘুরতে, পাহাড়ি ফল যদি না খাই তাহলে কি হবে? তো আমাদের নেক্সট স্কট হচ্ছে দুইটায়, তো দুইটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমরা এগারোটা স্কটটা মিস করি, আর আজকে বৃষ্টির জন্য প্রথম স্কটটা এগারোটায় দেয়,
এগারোটা স্কট এই লোকের কারণে মিস করি। এই যে এই লোক, এই লোকে একটা জিপে একটা মেয়েকে দেখছিল, ওই মেয়েকে ফলো করতে করতে আমাদের লেট হয়ে গেছে, প্রায় বিশ কিলো ফলো করছে।
আমাদের লেট হয়ে যাচ্ছে প্রায় বিশ মিনিট। যাক, আমরা এখন দুটার স্কটে ঢুকবো সাজেকে, দেখা যাক কি হয়।
সব আমার নামে অপবাদ, এগুলো আসলেও ভালো না।
কিরে ভাই, তোরা আনারস আনারস খাইলেনি?
সেই সব
আনারস, পেঁপে আনারস একসাথে খাইলাম। দেখি কিছু করার নাই, এইভাবেই আমাদের দুটা পর্যন্ত থাকতে হবে।
কি হয়।
আলহামদুলিল্লাহ সাজেকের পথে আছি।
আমরা বাঘাইছড়ি চেকপোস্ট থেকে এখানে আসলাম, যেখানে ক্রসিং। আর এখান থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে আজকে সারাদিন থেকে থেকে বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে আর আপনাদেরকে সেভাবে ভিউ দেখাতে পারি না, কারণ আমার ক্যামেরা ওয়াটারপ্রুফ না। তো বাকি যারা ছিল ওরা দশটার স্কটেই ঢুকে যায়, আর আমরা বৃষ্টির কারণে আর বাইক নষ্ট হওয়ার কারণে আমরা দশটার স্কটটা মিস করি। সেজন্যে বাঘাইছড়ি চেকপোস্টে আমরা প্রায় দুটা পর্যন্ত দুটো স্কটের জন্য অপেক্ষা করি। এখন দুটার স্কটে যাচ্ছি ইনশাল্লাহ। ওয়েদারও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, তো ভাবলাম আপনাদের সাথে এখন থেকে শেয়ার করি। এই ফার্স্ট টাইম সাজেক ট্যুর, তাও ওয়াইফ সহ। হচ্ছে ওই দিকের মানে সাজেক থেকে যারা বের হবে দুটায়, এটা হচ্ছে তাদের স্কট। এই যে এরা সাজেক থেকে দুটো স্কটে বের হচ্ছে, আর আমরা এদিক থেকে দুটার স্কটে ঢুকতেছি। ওরা হয়তো ওদিক থেকে আসতে লেট করছে, কিন্তু ক্রসিংটা ওখানেই হয়। এক কথায় পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ। ও এই ইউটার্নটা একদম অতুলনীয়, অতুলনীয়। আহ সুবহানাল্লাহ, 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 আল্লাহর কি অপরূপ সৃষ্টি, সুবহানাল্লাহ। View, what a view. কিভাবে উঠতেছে, আলহামদুলিল্লাহ। এই সাজেকের লাস্ট ছয় কিলো, এখন আমরা উঠবো। ছয় কিলো আমি এইভাবেই উঠবো। আমার গাড়ির গিয়ার থাকবে হচ্ছে দুয়ে, আর আমার স্পিড থাকবে হচ্ছে বিশ, পঁচিশ, সর্বোচ্চ তিরিশ যাবে। জোরে আর আন দেয়া গাড়ি ধরে রাখো। ওকে, হ্যাঁ এবার হয়েছে, এবার হয়েছে, এবার হয়েছে,
এখানে আমি আপনাদের সাথে একটা চির সত্যি কথা শেয়ার করি। সাজেকের লাস্ট তিন কিলো শুধু খাড়া উপরে উঠতে হবে। আর আমার গাড়ি ছিল একশো দশ সিসি টিভিএস মেট্রো প্লাস, যার আরপিএমও কম এবং টর্ক পাওয়ারও কম ছিল। সত্যি বলতে আমার কাছে মনে হচ্ছে আমার গাড়ি মনে হয় পিছনের দিকে পড়ে যাবে। যদিও অনেক ভয় লাগছিল, কিন্তু মনের মধ্যে একটা সাহস ছিল যে ইনশাল্লাহ আমি পারবো।
আলহামদুলিল্লাহ। দেখো সব মেঘ, এগুলো সব মেঘ উঠতেছে। শরীর একটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে না? এগুলো সব মেঘ।
রিসোর্টটা হচ্ছে কংলাক পাহাড়, যেখানে সকালবেলা এদিকে সবাই যাবে হচ্ছে মেঘ দেখার জন্যে। ও শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া, ও শুক্রিয়া। মেঘের মধ্যে হারিয়ে গেলাম, মেঘের মধ্যে। আমার সামনে দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না, সব মেঘ মেঘ, সব মেঘ, কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখি না, সব মেঘ, সব মেঘ। শোনা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও সব মেঘ, সীমান্তের অতন্ত্রী প্রহরে, ও সব মেঘ। আহ শান্তি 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 শান্তি, আলহামদুলিল্লাহ। আমার বাইকটাকে অনেক অনেক বেশি ভালোবাসা, কারণ যার কারণে আমার এই সৌন্দর্য দেখা, এই সৌন্দর্য উপভোগ করা। যেটা সবাই কংলাক পাহাড় গেছে, যারা সকালে আসছে, যারা সকালে আসছে তারা সবাই গেছে হচ্ছে কংলাক পাহাড়। আর আমাদের রিসোর্টে হচ্ছে কংলাক পাহাড়, আমরা যাচ্ছি হচ্ছে কংলাক পাহাড়ে। এরা সবাই সকালবেলায় আসছে, আসার পর কংলাক পাহাড় আসছে হচ্ছে মেঘ দেখার জন্যে। আর আমরা সে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের রিসোর্টে। আর আমাদের রিসোর্টটাই হচ্ছে কংলাক পাহাড়ে। তার মানে হচ্ছে সাজেক ভ্যালির টপ বা হাইয়েস্ট যেটা, সেটা হচ্ছে এই কংলাক পাহাড়। আর আমাদের রিসোর্টটা হচ্ছে এই কংলাক পাহাড়ে। আয় আয় আয়, আস্তে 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 রে ভাই, আস্তে। কিরে ভাই, একটু রয়ে শুয়ে করস না, আমরা ছোট মানুষ এরকম করস কাম করলো কে? ওয়াও, সালাম কটেজ, সালাম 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 কটেজ। হু।
সব হচ্ছে মেঘ। ওয়াও, আমরা মেঘের উপরে, এসব মেঘ।
আপনি কিছু মনে না করলে আপনারে মোটামুটি ওদিকে গুন্ডি একটা উড়ে দিই বাপে, এটা
দেন ভাই দেন, আমি মেঘে মেঘের মধ্যে ভেসে যাই,
দেখাই দিব, আমার এক্সপিরিয়েন্স আছে।
আমি মেঘের মধ্যে ভেসে যাবো ভাই।
আমরা সবাই আছি এখন আমাদের রিসোর্টে। তো অনেক কষ্টের পর, খুব কষ্টের পর সাজেক আসা।
খুব কষ্ট, খুব
এখন সবাই মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ, আমরা কয়েকজন বাকি আছি, ওরাই খাওয়া দাওয়া করতেছি।
চার দিন ভর খাবার খাচ্ছি ভাইয়া।
আসলে অনেক বেশি খিদে লাগছে, অনেক বেশি খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া অলরেডি চলে আসছে সামনে, তো দেখাচ্ছি যে আজকে আমরা কি খাওয়া দাওয়া করতেছি। এটা হচ্ছে এটা হচ্ছে সবজি, এটা হচ্ছে ভর্তা, আর ডাল আছে, আর হচ্ছে চিকেন, আর ভাত হচ্ছে আনলিমিটেড, যে যা খেতে পারেন আনলিমিটেড। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপর আপনাদের সাথে কথা বলি।
আচ্ছা ভাইয়া,
এটা হচ্ছে আমাদের চিকেন।
আরে জিনিসটা বাপরে দেওয়া উচিত ছিল।
আরে
হ্যাঁ, না না না, আমার কোনো সমস্যা নেই ভাইয়া, এটা ওদের দেন, ও আবার লেগ পিস খায়।
যেহেতু আমরা আসি সেকেন্ড স্কটে, তাই আমাদের আসতে অনেক লেট হয়ে যায়। আর দুপুরের খাওয়া দাওয়াটা করে আমরা সাড়ে পাঁচটায়। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আমাদের রিসোর্ট ছিল হচ্ছে কংলাক পাহাড়ের উপরে, তাই সন্ধ্যাটা এখানে ঘোরাঘুরি আর ছবি তুলে কাটিয়ে দিই। সন্ধ্যার পরপরে আমরা চলে আসি হেলিপ্যাডে, যেখানে সাজেক জিরো পয়েন্ট নেম ফ্লকটা লেখা আছে। আর এখানে থাকা স্ট্রিট ফুডগুলো ট্রাই করি, শেষে ট্রাই করি ব্যাম্বু ট্রি।
আজকে হেলিপ্যাডে আসছি, তো এখানে ব্যাম্বো ট্রি টেস্ট করতেছি। এটা হচ্ছে বাঁশের চা, আর এই চায়ের দাম হচ্ছে ষাট টাকা, না সরি চল্লিশ টাকা। আসলে নর্মাল চা যেটা ওইটাই, শুধু বাঁশের মধ্যে দিয়ে গরম করে দেয়, এই জন্য এটার দাম চল্লিশ টাকা হয়ে গেছে। এই বাঁশের দাম বিশ টাকা, চার দাম হচ্ছে বিশ টাকা। আচ্ছা ভাই, আপনাদের এই মানে এক বাঁশের প্রাইস কত?
ব্রয়লারটা ছয়শো, দেশিটা আটশো। একটা দিয়ে চারজন খাওয়া যায়।
চারজন খাওয়া যায় অনায়াসে?
হ্যাঁ, আমার
বুঝছি। ব্রয়লারটা হচ্ছে চারশো আর দেশিটা ছয়শো।
ছয়শো, ব্রয়লার ছয়শো, দেশি আটশো।
ও, ব্রয়লার ছয়শো আর দেশি আটশো। ও আচ্ছা যাক, তো এর টেস্ট কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব, জানাবো আপনাদেরকে। প্রাইসটা তো অবশ্যই জানলেন। আর এক বাসে মোটামুটি চারজন রে দেওয়া যায়, মানে বাস একটা চারজন রে ফুল দিতে পারবেন, সমস্যা নাই।
আর আমি তো একটু আগে বললাম যে এই ব্যাম্বো চিকেনের আজকের স্পন্সর হচ্ছে আমাদের গ্রুপের অ্যাডমিন সাদাত হোসেন অনাবিল ভাই। আসলে এটা এক্সপেক্ট করি নাই যে উনি এই এটা আমাদেরকে দিবে ইনশাআল্লাহ।
হেলিপ্যাডে আড্ডা দিতে দিতে রাতের খাবারের সময় হয়ে যায়। আর রাতের খাবারে আমরা ট্রাই করি ব্যাম্বো চিকেন সাথে রুটি। চিকেনের টেস্ট অসাধারণ। আপনারা যারা ট্রাই করেছেন তারা তো এর টেস্ট জানেন, যারা ট্রাই করেন না তারা অবশ্যই সাজেকে আসলে ট্রাই করবেন। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার মতন আর তেমন কিছু নেই। দেখা হবে সাজেকের এক্সপিরিয়েন্স নিয়ে দ্বিতীয় পর্বে, সেখানে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। দ্বিতীয় পর্বটি দেখার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো প্রথম পর্ব থেকে।